আচ্ছা আমি বুঝি না, আপনারা তো গ্যাঞ্জাম করতে ওস্তাদ কেন? দেখেন কি শুরু করছেন, এই যে এখানে এসে গ্যাঞ্জাম যে শুরু করছেন, কেন গ্যাঞ্জাম ভাই? গ্যাঞ্জামটা এখানে এসে করেন। এই যে কত সুন্দর ওয়েবসাইট বানিয়ে রাখছি আপনাদের জন্য, মানে জাস্ট একদম simple Splayd dot com dot B D, এখানে আসবেন, এই যে কত সুন্দরভাবে ক্যাটাগরি আপনাদেরকে সিম্পল মিনিমালিস্টিক রেখেছি, একদম সিম্পল। এখানে স্নিকার ভিউ ওয়ালে ক্লিক করলে সব স্নিকার এসে পড়বে, এখানে অ্যাক্সেসরিজ সব ভিউ ওয়ালে ক্লিক করলে সব অ্যাক্সেসরিজ চলে আসবে, টি শার্ট এই ভিউ ওয়ালে ক্লিক করলে সব চলে আসবে। আপনি চাইলে একটু সোয়াইপ করে ডানেও সোয়াইপ করতে পারেন, আরো প্রোডাক্ট চলে আসবে, সমস্যা নেই। মানে একদম ইজি রাখছি। চাইলে আপনি এখন যদি মনে করেন এটা পছন্দ হয়, আপনি এটা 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 আপনি বাসায় বসে পাইতে চাচ্ছেন, তো এটাতে ক্লিক করবেন, একদম simple logic. Splayd dot com dot বিডিতে আসবেন, এই যে এখানে চাইলে অ্যাড টু কার্ট করবেন, মানে আপনি আরো কিছু শপিং করবেন এরকম যদি চিন্তা থাকে তাহলে হচ্ছে কি অ্যাড টু কার্টে করবেন, আর যদি চিন্তা না থাকে ডিরেক্ট বাই করবেন, তাহলে ডিরেক্ট বাই নাওতে ক্লিক করবেন। কিন্তু বাই নাওতে ক্লিক করার আগে যে আমার মতো একটা ডিস্টার্ব আসছে, এই যে এখানে কি বলছে আপনাকে সাইজ অপশন চুজ করতে, সাইজটা চুজ করেন, নাহলে আমরা উল্টাপাল্টা সাইজ পাঠিয়ে দিব। সাইজটা চুজ করে সিম্পল বাই নাওতে ক্লিক করবেন। আপনি যদি আরো মনে করেন প্রোডাক্ট পছন্দ করে থাকেন, এই যে অ্যাড টু কার্টে দিলে আপনার এখানে শো করবে। দেখেন আমি ভালো ভালো চৌচল্লিশ হাজার টাকা শপিং করে ফেলছি। সো এইভাবে অ্যাড টু কার্টে আসার পর একটু কষ্ট করে আপনার নাম নাম্বারগুলো এখানে দিয়ে দিন, নাহলে কিন্তু অন্য জায়গায় চলে যাবে প্রোডাক্ট। আর এই পেমেন্টের ইস্যুটা একটা আপনাদেরকে বলে দিই সিম্পল, মানে আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করেন, আমরা একটু আপনার কষ্ট দিয়ে মানে কল করে ডিস্টার্ব করবো যে ভাই কিছু টাকা অ্যাডভান্স করেন, নাহলে প্রোডাক্ট পাঠাবো পাঠানো যাবে না। সো এই জন্য আপনি এই মানে ক্যাশ অন ডেলিভারি না করে একটু কষ্ট করে যে এখানে ক্লিক করবেন, মানে তিনশো টাকা এখানে চাইলে আপনি তিনশো টাকা অ্যাডভান্স করতে পারবেন। আর আমরা জানি তো আমাদের কাস্টমার খুবই ভালো, তারা একটু ফুল পেমেন্ট করতে পছন্দ করে, তাদের জন্য এই অপশনটা রাখছি যে এখানে ক্লিক করবেন, এখানে চাইলে ক্লিক করবেন, ক্লিক করে হচ্ছে কি আপনি প্লেস যে এখানে ক্লিক করেন, if you wanna pay full amount এখানে ক্লিক করলে আপনি জাস্ট মানে ফুল পেমেন্ট করতে পারবেন। তারপর প্লেস অ্যান্ড অর্ডার দিবেন, আপনি হচ্ছে ফুল পেমেন্ট এখানে করে দিবেন, বিকাশ, নগদ, কার্ড সবই আছে। ভাই দয়া করে এখানে এসে একটু গ্যাঞ্জাম করেন, ঠিক আছে? আপনাদের গ্যাঞ্জামটা এখানে একটু শো করেন, গ্যাঞ্জাম করেন এখানে করেন, এই যে এখানে দয়া করে করেন না, দেখেন কি একটা অবস্থা। হ্যাঁ মানে এখানে একটু গ্যাঞ্জাম করেন, অনেক সুন্দর ব্যবস্থা রাখছি আপনাদের জন্য, চা পানির ব্যবস্থা করবো, কোনো সমস্যা নেই, গ্যাঞ্জাম এখানে এসে করেন, ঠিক আছে? আপনাদের জন্য তো অফার আছে, অফারটা দেখাই দিই। দেখেন এই যে প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। দেখেন এই যে আপনার এটা অরিজিনাল প্রাইস নয় হাজার এত টাকা, এত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এটা পাঁচ হাজার পাঁচশো, চার হাজার নয়শো পঞ্চাশ, মানে ডিসকাউন্টের ব্যবস্থা করে দিচ্ছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি শপিং করেন, তাড়াতাড়ি এখানে করেন।